সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিছু পাখি ডেলিভারি দিতেছি, আর আপনাদেরকে আজকে একটা বিষয় ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা পাখি কেনার আগে কোন বিষয়গুলো সবার আগে খেয়াল করবেন এবং কোন বিষয়ের উপর খেয়াল করলে আপনার পাখি কিনা আপনার লসের সম্মুখীন হবেন না। প্রথমত আপনার যে বিষয়ে খেয়াল রাখতে হবে, পাখির সঠিক বয়স এবং আপনি যার কাছ থেকে পাখি নেবেন ওখানে আপনার পুরুষের পরিমাণ কেমন দিবে, মহিলার পরিমাণ কেমন দিবে। আর পাখি কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন কম দামে পাখি না কেনার জন্য, কারণ একটা পাখি আপনার তৈরি করতে যদি ওই 35 টাকা হয়, 35 টাকা পর পুরুষ পাখিটা বিক্রি করতে হয় কম দামে, মহিলা পাখি তখন পুরুষ পাখিটা যেহেতু কম দামে বিক্রি করতে হয়, তো এই টাকার ক্রাইসিসটা, ঘাটতিটা পড়ে মহিলা পাখির উপরে। যেহেতু মহিলা পাখির চাহিদা বেশি, পুরুষ পাখি একমাত্র শুধুমাত্র খাওয়ার জন্য ব্যবহার করা হয়, মহিলা পাখি ডিম উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। এর জন্য ওই পুরুষ পাখির যেই ঘাটতিটা, এটা মহিলা পাখির উপরে পড়ে। তো অনেকেই ওই 35 টাকা 40 টাকায় পাখি কিনতেছেন, তো একটা পুরুষ পাখি বিক্রি করলে 7-8 টাকা 9 টাকাও ঘাটতি পড়ে। তো ঘাটতি পড়লে একটা পুরুষ পাখি যদি আপনি 40 টাকাও বিক্রি করেন, তবে অবশ্যই সে আপনাকে সঠিক বয়সের পাখি দিবে না এবং সঠিক বয়সের পাখি আপনি ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন না। কেননা আপনি তাকে ওই টাকার পরিমাণে কম দিছেন। এখন আপনার যেই টাকা, এই টাকায় পাখি দিতে গেলে ওনার অবশ্যই হয়তোবা পুরুষ বেশি দিবে, নয়তোবা আপনার পাখির বয়স কম দিবে। এর জন্য চেষ্টা করবেন সবসময় সঠিক মানুষের কাছ থেকে পাখি নেওয়ার জন্য। এবং একটা পাখি আপনার অরিজিনাল যদি 30 দিন হয়, তো এটা 90 থেকে 100 গ্রাম ওজন হবে। এই বিষয়টা খেয়াল করে তারপরে পাখি কিনবেন, তাহলে আপনারা পাখি কিনতে গিয়ে আপনারা ঠকবেন না। এবং কম দামে কোথাও থেকে পাখি কিনবেন না। যেখানে কম দামে পাখি থাকবে আপনি বুঝতে পারবেন আপনার সাথে কোনো না কোনোভাবে ওনারা প্রতারণা করবে বা আপনাকে ঠকাবে। তো আপনি ওই 5 টাকা লাভ করার জন্য এই দিক দিয়ে 15 টাকা লস করবেন, এই কাজটা অবশ্যই করবেন না। এতে করে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন, কারণ কেউ লস করে ব্যবসা করবে না। আর যে যার কাছ থেকে আপনি পাখি কিনবেন উনি অবশ্যই আপনার আগের খামারি বা পুরনো খামারি, সে অবশ্যই ব্যবসাটা ভালো বুঝে। সে সব বুঝা শুনে আপনারে জিতাই দেবো, উনি ঠইগা দেবো, এটা কখনো হয় না। এটা কেউ করবে না। কেউ লস করে আপনাকে লাভ করে দেবে এরকমটা হয় না। এরকমটা চেষ্টা করুন, ভালো মানের পাখি দেন, কয় টাকা রেট পড়বে, রেট 2, 4, 5 টাকায় বেশি হোক, আপনি ভালো মানের একটা পাখি নেন, পাখির প্রোডাকশন ভালো পাবেন, পাখি সঠিক টাইমে ডিম পাবেন। এতে করে আপনার খামারটা সুন্দর হবে। এবং তাদের কাছ থেকে পাখি নেবেন যারা পাখি পুরুষ চেঞ্জ করে দেবো গ্যারান্টি, যে আপনার পুরুষ হইব এটা চেঞ্জ করে আপনাকে দিয়ে আসবে, এর গ্যারান্টি নেওয়ার পরে ওনাদের কাছ থেকে পাখি নেবেন।
তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তো করছেন, আর যারা না করছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন অন্য ভাইদের যেন দেখতে বুঝতে সুবিধা হয়, সুবিধার ক্ষেত্রে। আর যাদের পাখি লাগে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন আমি পাখি বিক্রি করে থাকি এবং ডিম বিক্রি করে থাকি, সংগ্রহ করে থাকি। ধন্যবাদ সকলকে।